সকালবেলা এখন ডিউটিতে যাইতেছে মানুষ। তো এই দেশে স্কুলে সবসময় সর্বপ্রথম কোরআন দেয়, তারপরে এই দেশের যে ইটা আছে না সঙ্গীতরে, ওইটা দেয়। দেওয়ার পরে রমজান এসে গেছে, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সামনে মাসের সতেরো তারিখে মনে হয় এই দেশে রমজান। তো এটা হলো লেবেন লাচ্ছি বলে, এটা লেবেন আপ। এগুলো অনেক ধরনের আছে। তো এখানে আরবি এমারতে সবসময় মাগরিবের সময় ইফতার খুলে লেবেন দিয়ে খেজুর দিয়ে, আগে লেবেন আর খেজুর খাইব, পরে সব কিছু খাইব। এটা অনেক ভালো। আপনারা এই লেবেন দিয়ে খেজুর দেয়, লেবেন আমাদের দেশে বলে লাচ্ছি, হাতেও বানাই পারেন, দই দিয়ে শুকা দই দিয়ে ব্লেন্ডার ফিটটা, একটু কালো মরিচ দিয়ে, পুদিনা পাতা দিয়ে, শুকনা পুদিনা পাতা দিয়ে এগুলা বানাইতে পারেন হাতে। একটু পানি দিয়ে একটা লেবেন দই দিয়ে, শুকা দই দিয়ে বানাই নেবেন, ঘরের সবচেয়ে ভালো হইব। এটা দা সবসময় লাচ্ছি দিয়ে ইফতার খোলার চেষ্টা করবেন। আর খেজুর সর্বপ্রথম লাচ্ছি আর খেজুর, বাজা পোড়ার চাইতে গেলে ভালো অনেক। আজকে আমি একটা ডাল দিয়ে নাস্তা বা পুরি বানানোর জন্য প্রস্তুতি নিয়েছি। কী বানাম জানি না, আর কি এটা ঠিক করে রাখলাম। দেখি কোনো রকম তেল ছাড়াই বানাম, তেল দিম না বা তেমন কাঁচা মশলা দা বানাম। এটার সাথে কোনো রকম মশলা দিম না, শুধু ডালটা সিদ্ধ করুম, শুকনা মরিচ তেলের মধ্যে ভাজবো। এগুলো দিয়ে আর বাহিরে কিছু চাট মশলা দিয়ে বানাম। এইভাবে বানাই দেখতে পারেন, অনেকই স্বাদ হয়। পুরি বা যে কোনো নাস্তা সব কিছুর মধ্যে তেল ভালো লাগে না, বা জিয়াদা মশলা ভালো লাগে না, আদা রসুন জিরা এগুলি সামান্য সামান্য একটু দিম গ্রেট কইরা। তো এটা সিদ্ধ হইতে থাক, এটা শুধু লবণ দা সিদ্ধ করব। এটা একটু লবণ দিলাম, সামান্য একটু হলুদ দিম, ব্যাস, একটু কালারের জন্য হলুদরা, ব্যাস একটু কালারের জন্য শুধু। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার ভাই আপনারা কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি এদিকে ভালো আছি, আলহামদুলিল্লাহ শুকুর। এখানে কয়টা জিরা ও কয়টা কালি জিরা নিছি। দেখি আজকে কি নাস্তাটা বানাই বলতে পারি না, তবে প্রথমত আগে এটা ঠিক করি, তারপর বোঝা যাইব কোন নাস্তাটা বানাই। তবে একটু বিট লবণ দিয়ে দিলাম, এখানে বিট লবণই খায়, ওই লবণ খায় না। ওই লবণ আমার জন্য আমি আনি আর কি, আমি আনি না, এরাই আইনে দেয়, তো ওটা আমি খাই নি। বিট লবণ তাই রান্না করে এখানে। বিট লবণ বলে তেমন একটা খাওয়ান যায় না, তেমন বলে ভালো না, এই জন্য আমি তেমন বিট লবণ খাই না আমার সব কিছু খাবারের মধ্যে। তো এখানে একটু তেল দিয়ে দিলাম। এটাকে আগে জোর জোড়া করে সব কিছু করিয়ে মাখানোর পরে বোঝা যাব। এটা কিন্তু আটা নিয়েছি আমি, ময়দা নেই নাই, তো এটা জোর জোড়া করে নিয়েছিলাম। আটাটা হয়ে গেছে, একটা ই দিয়ে দিছি, একটু তেল দিয়ে দিছি। তেল দিয়ে এটা এখন ডাইকে দশ পনেরো মিনিট রেখে দিন। তো এটা আমি ডাল সিদ্ধ করছি, একটু লবণ একটু হলুদ দিয়া, সামান্য একটু লবণ দিয়েছিলাম, একটু লবণ লাগবে আর একটু। আর এটা কাঁচামরিচ দিব না, এটা শুকনো মরিচ দিব। শুকনো মরিচ আমি বাইজে রাখছি, সবসময় বাজন যায় না, ওরা যখন বাসায় না থাকে তখন আমি বাজি। কয়টা পেঁয়াজ, একটু রসুন গ্রেট করা, এটা ধনিয়া পাতা, এটা পুদিনা পাতা। একটা থেকে তার একটা করতে হয়। কাজে গেছি কেন, ডালটা একটু বেশি শুকাই গেছে, আমি ছিলাম না, রুমের ভিতরে গেছি। এটা হলো একটু মশলা, পুরি বা সিঙ্গড়া, ডাইল, আলু এসব জিনিসের মশলা। এটা আমি হাতেই বানাই, পাঁচ ফোড়নের মতো সব কিছু দিয়ে। তো এই যে এখন ভালো হয়েছে, খালাস। এখন এটা তৈরি করার জন্য প্রস্তুত। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা বাসনা ছড়ছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ। এটাকে হাত দিয়ে একটুখানি বড় বানাই বানাম।
একটু কোনো রকম বেলন্দা চ্যাপটা করছি, আপনারা ট্রাই করে দেখতে পারবেন, বহু স্বাদের খাবার এটা। কারণ আর বিদেশে তো ইন্ডিয়ান বাঙালি দোকান আছে, সব কিছু আছে, সব কিছু ওরা কিনা নেয়। বাইঙ্গার সাথে একটু ই দিয়ে দেয়, শুকা দই দিয়ে দেয় একটু, ওই যে কি বলেন এখানে বলে দাগস, ওই দাগসটা একটু দিয়ে দেয়। ও হেরা খাইতে খাইতে আহে, চামিচ একখান লাগাই দেয়, সেই বড় লোক হয়ে গেছে গা। আইন আবার মাঝে মধ্যে আমার লিগা নিয়ে আহে কতটুক, খায় দেখ খায় দেখ এরকম করে আমার লিগা বানাই পারস না, একটা পুরি আর কি। তো এখন বানাই রাখলাম, কারণ এখন বাজন যাবে না, শরীরে গন্ধ আইব। পরে ওই মুরব্বীর ঘুমাইবার গেলে বলে গন্ধ আইব কে, তো শরীরে পেঁয়াজের গন্ধ কে। এর জন্য হাতের মধ্যে এইটা পইরেই পেঁয়াজটাই করলাম, যাতে জামা কাপড় তো পাল্টাই ফেলাম, হাতের গন্ধটা তো আর যাইব না, এর জন্য কী করলাম। তো এইভাবে আমি সবগুলি বানাই নেব ইনশাল্লাহ। হাত দাই বানাম, হাত দাই সুন্দর করে বানান যায়। তো এই চারটা আমি বানাই নিছি, আর কয়টা বানাম ইনশাল্লাহ। এইটা আমার প্রয়োজন করা পুরি বা নাস্তা যেটাই বলেন ওইটাই। তো রাত্রে বানাইছিলাম, এখন বাস্তাছি, দেখি কেমন হয়। বিসমিল্লাহ। এটা তাওয়া দিছি, তেল দিয়ে দিলাম। বিসমিল্লাহ। এটা যে তেলে ডুববো আমি এই পরিমাণ তেল দিই নাই, কারণ তেল কিনে ফানা ফালানি যায়, এর জন্য আমি অল্প তেলেই বাজবো যতটুকু ফুলে। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। ডুবা তেল দিলে ভালোই তো, অনেকই সুন্দর হয়েছে মাশাল্লাহ বললেই চলে, আলহামদুলিল্লাহ। তো এইভাবে আমি সবগুলি বাইজে নেবো ইনশাআল্লাহ।
আমি তেল ফেলাইবার চাই নাই বিদায় আর কি অল্প তেল দিয়ে দিছি। তো এটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এইভাবে আমি সবগুলি বাজবো ইনশাআল্লাহ। খুবই সুন্দর হয়েছে। বিসমিল্লাহ। আসেন বিকালবেলা সবাই, আপনাদের সবসময় দাওয়াত দেয়। একটা তুপিয়া আছে, ওর মেসেজ কত ডাহায় দেখতে পারবেন, শুনতে পারবেন। মেসেজের ঠেলা কইছে কারে। বিসমিল্লাহ রহমান রাহিম। আমি এটা দিয়ে রাখি কেন একটা টিস্যু, এটাই যাতে তেলটা শুষে নেয় গরম থাকতে, যদি ঠান্ডা হয়ে যায় তাহলে তেলটা এটাই শুষে ফেলায়, এর জন্য। তো এই বিকেলের জন্য কেমন হলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সবাই সবার পাশে থাকার চেষ্টা করবেন। আশা রাখি ইনশাআল্লাহ ভালো লাগবে। তাই খুবই সুন্দর হয়েছে, খুবই খুবই সুন্দর একটা বাসনা ছড়ছে, মাশাআল্লাহ বললেই চলে, আলহামদুলিল্লাহ। তাই সবাই ভালো থাকবেন, আল্লাহ ইনি সকলকে ভালো রাখে এই দোয়া করে আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, মাসালাম, বাই। খুব সুন্দর হয়েছে মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর একটা বাসনা ছড়ছে।